সারা দেশে চলছে পুলিশের বিশেষ অভিযান। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে টানা চব্বিশ ঘন্টার অভিযানে গ্রেফতার হয়েছেন প্রায় এক হাজার চারশো আঠারো জন। পুলিশ সদর দপ্তরের এআইজি এমামুল হক সাগর জানিয়েছেন, এই অভিযানে গ্রেফতার হওয়াদের মধ্যে বিভিন্ন মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি রয়েছেন নয়শো আটানব্বই জন। বাকি চারশো বিশ জন বিভিন্ন অপরাধে সরাসরি জড়িত থাকার অভিযোগে গ্রেফতার হয়েছেন। অভিযানের সময় বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র ও আলামত জব্দ করা হয়েছে। জব্দ করা হয়েছে দুটি বিদেশি পিস্তল, তিনটি ম্যাগাজিন, একটি ওয়ান শুটার গান, ছাপান্ন রাউন্ড কার্তুজ, চার রাউন্ড গুলি, একটি চাপাতি, একটি বার্মিজ চাকু ও আরও দুটি ধারালো চাকু। পুলিশ জানিয়েছে, এই অভিযান চলবে নিয়মিতভাবেই। অপরাধ দমন ও আইনশৃঙ্খলা রক্ষায় এমন অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান পুলিশের শীর্ষ কর্মকর্তারা। শামীম রেজা, দেশের খবর প্রতিদিন।
দেশের খবর প্রতিদিন, সত্য প্রকাশে সারাক্ষণ। সবার আগে সব খবর পেতে চোখ রাখুন দেশের খবর প্রতিদিনে।